এই তেলটি লাগিয়ে রাখুন আপনার হাঁটু, পা বা কোমরে। মাত্র ১৫ মিনিটের মালিশে নিমিষের মধ্যে দূর হয়ে যাবে আপনার পুরো শরীরের ব্যথা। আপনিও যদি আপনার শরীরের ব্যথা নিয়ে থাকেন পেরেশান, তাহলে এই রেমেডিটি মাত্র এক রাত ব্যবহার করুন। Welcome to my Bangla tips. আজকালকার এই সময়ে আমরা আমাদের কাজের প্রতি এতটাই বেশি ব্যস্ত যে নিজের প্রতি ২ মিনিট সময় বের করা যেন কষ্টসাধ্য। আর এ কারণে যদি আপনার শরীরের ব্যথা অনেক দিনের পুরনো হয়ে থাকে, তবে এই তেলটি মাত্র একদিন ভালোভাবে মালিশ করে লাগিয়ে রাখুন। আপনার শরীরের যে অঙ্গে ব্যথা হবে সে অঙ্গে এটি ভালোভাবে মালিশ করার সাথে সাথে খুব দ্রুত রেজাল্ট পেতে শুরু করবেন। তো চলুন এই তেলটি কিভাবে তৈরি করে নেবেন তা আমরা জেনে নেই। প্রথমে একটি আদাকে ভালোভাবে গ্রেট করে অথবা কুড়ে নিন। এটি ভালোভাবে টুকরো হয়ে গেলে এটিকে একটি বাটিতে রেখে দিন। এবার একটি পরিষ্কার পাত্রে কয়েক চামচ অলিভ অয়েল নিয়ে নিন। এবার এই অলিভ অয়েলের মধ্যে প্রায় ২ থেকে ৩ চা চামচের মতো আদার টুকরোগুলো নিয়ে নিন। এটিকে ভালোভাবে ১০ থেকে ১৫ মিনিট সময় নিয়ে খুবই অল্প আঁচে গরম করতে থাকুন। এটি এমন আঁচে গরম করবেন যেন আদাগুলো পুড়ে না যায়, অর্থাৎ এটি একদম লো আঁচে গরম করতে থাকুন। এরপর একটি ছাকনা দিয়ে এই সব থেকে তেলগুলো ভালোভাবে আলাদা করে নিন। এবার পুরো শরীরের ব্যথা দূর করার জন্য ম্যাজিক তেল তৈরি হয়ে গেল। এটি আপনারা ১০ থেকে ১৫ মিনিট সময় নিয়ে আপনার ব্যথাযুক্ত স্থানে খুবই ভালোভাবে মালিশ করে লাগিয়ে রাখুন। এটি প্রত্যেক দিন মালিশ করার ফলে আপনার শরীরের সকল ব্যথা দূর হয়ে যাবে। এটি যে শুধুমাত্র শরীরের ব্যথা কমাতে সাহায্য করে তাই কিন্তু নয়, এটা হার্টের জন্য ভালো, হাইপারটেনশন কমায়, আবার যাদের ঠান্ডা লাগার সমস্যা আছে তাদের জন্যও ভালো। এছাড়াও আছে এর আরও হাজারো গুণ। এবার এটি আপনার শরীরে মালিশ করার পর একটি ড্রিঙ্কস নিয়মিত পান করতে হবে। আর এই ড্রিঙ্কসটি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিতে হবে এক গ্লাস উষ্ণ গরম দুধ, কেননা দুধে প্রচুর পরিমাণ ভিটামিন এবং ক্যালসিয়াম থাকে, যা আপনার শরীরের সকল ধরনের ক্যালসিয়ামের ঘাটতি দূর করে, পাশাপাশি আপনার হাড় মজবুত করতে সাহায্য করে। তো আমি এখানে এক গ্লাস দুধের মধ্যে আরেকটি উপাদান নিয়ে নিব, আর সেটি হচ্ছে হলুদের গুঁড়ো। অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান হিসাবে এই হলুদের ভূমিকা অসাধারণ। তো আমি এখানে এক গ্লাস দুধের মধ্যে হাফ চা চামচের মতোই হলুদের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এবার রাত্রেবেলায় ঘুমাতে যাওয়ার পূর্বে ড্রিঙ্কসটি আপনারা সেবন করুন। এটি খেতে হয়তো বা কিছুটা কষ্ট হলেও আপনার শরীরের জন্য অনেক উপকারী। এটি আপনার শরীরের ব্যথা দূর করার পাশাপাশি আপনার পেট ক্লিয়ার রাখতেও অনেক সাহায্য করবে।
তো বন্ধু, যখন আপনার শরীর ব্যথা করবে তখন আপনি এই তেলটি আপনার ব্যথাযুক্ত স্থানে মালিশ করুন এবং রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার পূর্বে ড্রিঙ্কসটি পান করুন। আজ থেকে টানা 10 দিন পান করার ফলে আপনার শরীর থেকে সকল ধরনের ব্যথা দূর হয়ে যাবে এবং আপনাকে করে তুলবে অনেক বেশি ব্যথামুক্ত এবং সুস্থ। তো আজকের এই রেমেডিটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানান। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।